কুড়িগ্রাম দুই আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বিএনপির মনোনীত প্রার্থী সোহেল হোসনাইন কায়কোবাদ। জাফর আহমেদ কুড়িগ্রাম জেলা সংবাদদাতা ছবি চিত্র বিস্তারিত।
কুড়িগ্রাম দুই আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ সোহেল। বাইশ ডিসেম্বর সোমবার সকাল বারোটায় কুড়িগ্রাম জেলা প্রশাসক ও জেলার রিটার্নিং কর্মকর্তা অন্নপূর্ণা দেবনাথের কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাফা, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম বেবু, অধ্যাপক হাসিবুর রহমান হাসিব, সাবেক এমপি মোহাম্মদ ওমর ফারুক, সাবেক পৌর মেয়র মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, দপ্তর সম্পাদক মোহাম্মদ আশরাফুল হক রুবেল, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আজিজুল হক, জেলা যুব দলের সভাপতি রায়হান কবির, জেলা ছাত্রদলের সভাপতি আমিমুল ইহসান, সাধারণ সম্পাদক হাসান জুবায়ের হিমেল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ সোহেল বলেন, মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, কুড়িগ্রাম দুই আসনে জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ করতে পেরেছি। সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হলে আমরা এখানে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হব। দারিদ্র্যপীড়িত কুড়িগ্রামের উন্নয়নে মানুষের পাশে থাকব। এ অঞ্চলের জনগণের বেকারত্ব দূর করার জন্য কাজ করব ইনশাল্লাহ। জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা অন্নপূর্ণা দেবনাথ বলেন, সকল ধরনের নির্বাচনী আচরণবিধি মেনে চলে আগামী সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে, এ প্রত্যাশা কামনা করেন তিনি।
কমে গেলে ভালো হয়।